হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকে একটা দারুণ রান্না তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পটল দিয়ে মুরগির মাংস। আর এটা অনেক ইজি, তোমরা যদি একবার দেখো তাহলে দেখবা যে অনেক ইজিলিভাবে রান্না করতে পারছো। আর যারা মুরগির মাংস পছন্দ করে না তারা এইভাবে যদি রান্না করে খাও তাহলে দেখবা যে 100% একদম চেটেপুটে খেয়ে ফেলছো। কারণ পটলের সাথে মুরগির মাংস অনেক মজা লাগে, তোমরা একবার প্লিজ ট্রাই করে দেখিও। তো আমি প্রথমে একটা পাত্রের মধ্যে পেঁয়াজটা ব্রেস্তা করে নিব। ব্রেস্তা করার পরে তো সেখানে আমি একদম হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে জিরার গুঁড়া, তারপর আদা বাটা, রসুন বাটা, তার তেজপাতা, তারপর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিবা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর লং এলাচ সব কিছু একবারে দিয়ে দিবা। দেওয়ার পর হচ্ছে মশলাটা কষাই নিবা। মশলাটা কষানোর জন্য অবশ্যই একটু পানি দিয়ে দিবা, এখানে পানি অ্যাড করতে হবে। তো তারপর এভাবে একটু 5 মিনিটের মতো কষানোর পরে তোমরা হচ্ছে প্রথমে মুরগির মাংসটা দিয়ে দিবা। দিয়ে অনেকক্ষণ একটু জাল জাল দিয়ে নিবা। 15 মিনিটের মতো এটা চুলার আঁচে একটু থাকবে এবং ঢেকে অবশ্যই দিবা। দেওয়ার পরে এটা সিদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে আমার যেহেতু ফার্স্ট ভিডিও এইটা, তো সেক্ষেত্রে আমার হয়তো বা হচ্ছে ভয়েসটা ঠিকভাবে নাও হতে পারে। তো আপনারা যদি আমার পাশে থাকো তাহলে আমি চেষ্টা করব যে আস্তে আস্তে করে তোমাদের কাছ থেকে কোনো কিছু একটা শেখার। তো যেহেতু আমি নতুন, তো অবশ্যই হচ্ছে আমার তো শেখার কোনো ইয়া নাই, তাই না? তো আমার রান্না শেষ, রান্না শেষের একটা ভিডিও।